আমি একজন গৃহিণী। আমার বিয়ে হয়েছে দশ বছর। আমার ছোট দুইটা যমজ বাচ্চা আছে। আমার স্বামীর অবহেলা এবং তার পরকীয়ার জন্য আজ আমাদের ডিভোর্স হয়েছে। নারী যতদিন চুপ থাকবে ততদিনই নারী ভালো, যখন চুপ থাকবে না তখনই নারী আর ভালো না। সারাদিন খুব পরিশ্রম করি আমি আমার সংসারে, শরীর অনেক ক্লান্ত থাকে। গত রাতে আমার বাচ্চা দুটি ঘুমাতে পারেনি, এজন্য আমিও ঘুমাতে পারিনি। তাছাড়া রাতে সারা শরীর ব্যথা করেছে, হয়তোবা জ্বর উঠবে। অনেকগুলো কাপড় ছিল সকালে, তাই হাজব্যান্ডকে বলেছিলাম একটু হেল্প করতে, কিন্তু সে করেনি। আমার দুই বছরে দুটি অপারেশন হয়েছে। লাস্টে ছিল একটা বিগ প্রেগনেন্সির অপারেশন। পরপর দুটি বাচ্চা হওয়াতে আমার শরীর যেমন ভেঙে গিয়েছিল, তেমনি আমার চেহারাও নষ্ট হয়ে গিয়েছিল। আমি তেমন একটা কাজ করতে পারতাম না, তাই আমার স্বামীকে বলেছিলাম একটা হেল্পিং হ্যান্ড রেখে দিতে, কিন্তু সে নামমাত্র হেল্পিং হ্যান্ড খুঁজত আর বাসায় এসে আমাকে বলতো কোনো হেল্পিং হ্যান্ড পাওয়া যায় না। যেহেতু আমার দুটি বাচ্চা, সেহেতু আমার রাতে অনেকগুলো কাপড় নষ্ট হয়ে যায়। সকালবেলা উঠে সেই কাঁথা কাপড়গুলো ধোয়া, ঠান্ডা পানি দিয়ে এবং রান্নাবান্না করা, এতে আমার শরীর আরও অনেক ক্লান্ত হয়ে যায়। এছাড়াও সংসারের আরও কাজ তো থাকেই। এ সকল কাজ করতে করতে যখন আমি ক্লান্ত হয়ে যাই, তখন আমার স্বামী বলতো, এগুলো করার কি আছে? কিন্তু বিশ্বাস করেন, আমার স্বামী কখনো এক গ্লাস পানি ঢেলেও খেত না। আর যেদিন আমার স্বামীর অফ ডে থাকতো, সেদিন আমার বাসায় আরও অনেক বেশি কাজ থাকতো। আর কাজ করতে করতে আমি যদি হাঁপিয়ে যেতাম, তখন একটি বিশ্রাম নেওয়ার জন্য শুয়ে পড়লে আমার স্বামী আমাকে বলতো, এত ঢং করছো কেন? এ সকল কাজ কি আর কেউ করে না, নাকি তুমি একাই করো? জবাবে আমি বলেছিলাম, কারো কি দুই বছরে দুইটা অপারেশন হয়েছে? তাও আমার হিমোগ্লোবিন তিন ব্যাগ রক্ত দেওয়ার পরেও সাথে আছে। তখন আমার স্বামী বলে ওঠে, এত তর্ক করবা না, পারলে একটি চাকরি নিয়ে দেখাও। চাকরির যোগ্যতা তো নাই। বলে রাখা ভালো, আমার স্বামীর পাঁচতলা নিজের বাড়ি আছে এবং তার যথেষ্ট পরিমাণ জায়গা জমি আছে। তার মা বোনের বেলায় সব কিছুই হয়, শুধু আমার বেলা হলেই সব কিছু ফুরিয়ে যায়। এরই মাঝে ডিসেম্বর মাসে আমি আমার বাচ্চাদের নিয়ে আমার ভাসুর আর শ্বশুরের বাসায় ঘুরতে যাই। এই সুযোগে আমার স্বামী একটা মেয়ের সাথে কথা বলতো। বাসায় আসার পরও আমার স্বামী সেই মেয়ের সাথে লুকিয়ে লুকিয়ে কথা বলতো। একদিন রাতে আমি আমার বাচ্চাদের নিয়ে ঘুমিয়েছিলাম, তখন আমি হঠাৎ দেখি আমার স্বামী রুম থেকে উঠে গিয়ে বারান্দায় গিয়ে একটি সিগারেট ধরিয়ে ফোনে একটি মেয়ের সাথে কথা বলছে। সেদিন তাকে হাতে নাতে ধরেছিলাম এবং সেই মেয়ের সাথে অনেকক্ষণ কথা বলেছিলাম। সেই মেয়ের সাথে উচ্চস্বরে কথা বলার জন্য আমার স্বামী ওই দিন রাতে আমার গায়ে অনেকবার হাত তুলেছিল।
আর এটা যে কতটা কষ্টের সেটা আমি কিভাবে বুঝাবো? না পারতাম স্বামীর কথা শ্বশুরবাড়ির কারো কাছে বলতে, না পারতাম আমার বাবার বাড়ির কারো কাছে বলতে, কারণ বিয়েটা আমরা দুজন পছন্দ করেই করেছিলাম। সংসার জীবনে আমি দিন দিন মানসিক রোগী হয়ে যাচ্ছি। অফিস শেষে সারাদিন পর যখন আমার স্বামী বাসায় আসে তখন সে মোবাইল নিয়ে বসে থাকে। আমি কিছু বললেও সে কোনো পাত্তাই দেয় না। আর সময় তো আমার জন্য নেই। তারপরও আমি চেয়েছিলাম সংসারটা সুন্দরভাবে চালিয়ে যেতে। রাত করে বাসায় আসতো এবং প্রায়ই আমার গায়ে হাত তুলতো। আমার দুটি বাচ্চার দিকে কখনো খেয়াল রাখতো না, এমনকি ফিরেও তাকাতো না। এক প্রকার মানসিক রোগী হয়ে গিয়েছিলাম এবং বাধ্য হয়ে আমার স্বামীকে ডিভোর্স দিয়ে এক মাস হয়েছে আমি আমার বাবার বাড়ি চলে এসেছি। আমার স্বামীর কাছ থেকে কাবিনের এক টাকাও আমি নিয়ে আসিনি। আর আমার বাবা মার কথা আর কি বলবো, আমার মুখ দেখে আর তার নাতি নাতনির মুখ দেখে আমাকে আর তারা ফেলে দিতে পারেনি, আপন করে নিয়েছে। কিন্তু অবাক করার বিষয় হলো, গত তিন দিন ধরে একটানা কল দিচ্ছে, মেসেজ দিচ্ছে এবং তার বন্ধু বান্ধবদের দিয়ে আমাকে ফোন দিচ্ছে। আগে যা হয়েছে সব কিছু ভুলে যেতে চাচ্ছে এবং আগের মতো সাধারণ জীবনে ফিরে আসতে চাচ্ছে। এখন আমি কি করব বুঝতেছি না। আমি কি ফিরে যাব আমার আগের লাইফে, নাকি নিজের পড়াশোনাকে কন্টিনিউ করব? আপনি বলে দেন আপু।